আজকে ব্রেকিং নিউজ ওপরে আমার জীবনে সবার ওপরে এমনটাই বললেন ঢালুর সুপার স্টার সাকিব অপুপতি আমার কৃতজ্ঞতা সারা জীবন হয়ে যাবে অপু সব সময় অসহায় সুবিধাবঞ্চিত মানুষদের ইফতার করিয়ে এবং তাদের বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পাশে থেকে দেশবাসীর কাছে প্রশংসা করিয়েছেন কেননা অনেক সত্ত্বেও মানুষের খোঁজ রাখে না আর সেখানে একজন ভিন্ন ইফতার যার ফলে এবার অভিবিশ্বাসের প্রতি মুগ্ধ হয়েছেন ভালুক সুপার স্টার সাকিব শুধু ইফতার দিয়ে নয় সে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে মিলিয়ে রাখে সাধারণ মানুষের মাঝে শুধু সেটা রাজনৈতিক ক্ষেত্রকে অগ্রসর করার জন্য না সে মানসিক অনেক উদার এমনটা প্রকাশ করেছেন খান তবে প্রতি এই ভালোবাসার মমতা আর নতুন অপুর সাথে সাকিব নানটা এমন জড়িয়ে আছে যেন জীবন জন্মান করে সাকিব খান ওকে অনেক বেশি ভালোবাসে এমনটা বলেছিলেন ইকবাল ভাই ইকবাল ভাই বলেছিলেন সাকিবকে অপুর আমি কানতেও দেখেছি তবে এই বন্ধন যেন কখনোই বিচ্ছেদ হবার তবে কিছু সময় কিছু মানুষের ষড়যন্ত্রের শিকার হয়েছেন তারা দুজন তার মধ্যে হুগলি একজন ছিলেন যার কারণে অপু এবং সাকিবের ঘর ভেঙেছে তবে এবার যেন সাকিব অপু দুজনেই অনেক বেশি সতর্ক আছে এবার আর তাদের মাঝখানে তৃতীয় ব্যক্তিকে আসতে না সেটাগুলিই হোক আর উমকেই হোক তবে এবার যেন ও পাঠুপাতভাবেই সাকিবের সঙ্গে দোর বেঁধেছে যেন এ এক রামচিতা বা রোমিও জুলিয়েটের সম্পর্ক এমনটাই মনে হচ্ছে তবে তাদের প্রেম যেন নতুন করে আবার যেন বাসা বাঁধছে